নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হবে পরবর্তী ঘূর্ণিঝড় সেনিয়ার। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো, মালাক্কা প্রণালীর মধ্যভাগে একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত আগামীতে শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে এগিয়ে আসবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এবং তখন একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে। এই নিম্নচাপ অঞ্চল আগামীতে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন হবে এবং তারপরেই কিন্তু আরও শক্তি বাড়িয়ে সাইক্লোন বা ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টি হবে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে। একই সঙ্গে এর প্রভাবে কিন্তু বাংলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানাচ্ছে একাধিক আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার মডেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে ঘূর্ণিঝড় সেনিয়ার কবে নাগাদ তৈরি হতে পারে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে, এই মুহূর্তে কোথায় কি কি ওয়েদার সিস্টেম রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং এই ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হলে এটা কোন দিক দিয়ে ধেয়ে আসতে পারে, এর সম্ভাব্য গতিপথ কী হতে পারে, একই সঙ্গে বাংলায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কেমন কি ঝড় বৃষ্টি থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন যে লেটেস্ট বুলেটিন জারি করেছে সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল অবস্থান করছে, যেটা লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন মালদ্বীপের কাছে অবস্থান করছিল। সেখান থেকে সরে গিয়ে এটা দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপের কাছে অবস্থান করছে এবং এর সঙ্গে যুক্ত সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা আগামী 24 ঘন্টার মধ্যে আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। অন্যদিকে ঘূর্ণিঝড় সেনিয়ার যেটা তৈরির সম্ভাবনা রয়েছে, সেই ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরির যে প্রাথমিক প্রক্রিয়া অর্থাৎ ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। কোথায় তৈরি হয়েছে? বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে মালাক্কা প্রণালী, স্ট্রেট অফ মালাক্কা সেন্ট্রাল পার্টে এটা অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এর প্রভাবে একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। কবে? আগামী পরশু দিন 22শে নভেম্বর 2025 তারিখে এই নিম্নচাপ অঞ্চল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে। তারপরে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে বলা হয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে, এবং এটা 24 নভেম্বর নাগাদ কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হবে। এরপরে বলা হচ্ছে এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং আবারও কিন্তু শক্তি বৃদ্ধি করবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে পরবর্তী 48 ঘন্টার মধ্যে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের ছবিটা, যেখানে পশ্চিম ভারত, উত্তর ভারত এবং মধ্য ভারতে আবহাওয়া পরিষ্কার রয়েছে। তবে এই যে নিম্নচাপ তৈরি হবে তার জেরে কিন্তু বঙ্গোপসাগরে মেঘের সমাগম বাড়ছে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, একই সঙ্গে পূবালি হাওয়ার দাপট কিন্তু বাড়ছে, যার জেরে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, পশ্চিমবঙ্গের মধ্যে হালকা হালকা মেঘের কিন্তু দেখা মিলছে। হালকা লেভেলের মেঘ ভেসে বেড়াচ্ছে বেশ কয়েকটা জেলার ওপরে। বাকি মোটামুটি পরিষ্কার আবহাওয়ায় রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। একটু জুম করে আপনাদেরকে দেখাই কোথায় কোথায় মেঘ রয়েছে। মেঘ মূলত রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোই হালকা হালকা মেঘ রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোয় আকাশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে বীরভূমের দিকে হালকা কিছু মেঘ রয়েছে, মুর্শিদাবাদে মোটামুটি পরিষ্কার, মালদা এবং উত্তর দিনাজপুরের মধ্যেও কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা মেঘ রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশে মেঘলা ওয়েদার এবং উত্তর পূর্ব আসামে মেঘলা ওয়েদার রয়েছে। আসামের বিভিন্ন অঞ্চলেই বিচ্ছিন্নভাবে হালকা হালকা মেঘ রয়েছে, তবে ত্রিপুরার মধ্যে কিন্তু এই মুহূর্তে আকাশ পুরোপুরি পরিষ্কার। বঙ্গোপসাগরের ছবিটা আপনাদেরকে দেখাবো, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি দক্ষিণ ভারতে কিন্তু মেঘের আনাগোনা চলবে। এই সিস্টেমের জেরে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এই রাজ্যগুলোই একই সঙ্গে অন্ধ্রপ্রদেশেও কিন্তু মেঘের সমাগম আগামীতে বাড়বে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ছবিটা আপনাদেরকে জানিয়েছি যে মালাক্কা প্রণালী, অর্থাৎ এই যে থাইল্যান্ড এবং সেই সঙ্গে থাইল্যান্ড এবং মালয়েশিয়া এই যে অঞ্চলটা রয়েছে এর মধ্যবর্তী মালাক্কা প্রণালী, এই অঞ্চলে কিন্তু একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত কিন্তু আগামীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে এই অঞ্চলটাই কিন্তু লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করবে। সেই নিম্নচাপ আগামীতে শক্তি বাড়াবে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। তারপরে যদি বাঁক নেয় তাহলে কিন্তু এটা ওড়িশা, পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। আর যদি সরাসরি এটা পশ্চিম দিকে এগিয়ে যায় তাহলে কিন্তু তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত আনতে পারে। আর যদি হালকা উত্তর দিকে বাঁক নেয় তাহলে কিন্তু এটা উত্তর উত্তর পশ্চিম দিকে বাঁক নিলে এটা ওড়িশা উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের মধ্যবর্তী অংশ দিয়েও কিন্তু আঘাত হানতে পারে উপকূলে। এই সম্ভাবনাগুলো কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব অনলাইন ওয়েদার সিস্টেম কি আপডেট দিচ্ছে। অনলাইন ওয়েদার সিস্টেম জানাচ্ছে যে আজকে কিন্তু বঙ্গোপসাগরে বায়ুপ্রবাহে কিছুটা পরিবর্তন এসেছে। দেখতে পাচ্ছেন দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বায়ুপ্রবাহে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালাক্কা প্রণালীর কাছে ঘূর্ণাবর্তের মতো কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে এবং বায়ুপ্রবাহে কিন্তু একাধিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল 21শে নভেম্বর 2025 শুক্রবার আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু মালাক্কা প্রণালী থেকে আস্তে আস্তে বঙ্গোপসাগরের দিকে এগোবে এবং আমরা দেখতে পাচ্ছি শনিবার 22শে নভেম্বর ওই সিস্টেমের প্রভাবে কিন্তু নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে। এই অঞ্চলটা কিন্তু লো প্রেশার এরিয়াটা তৈরি হচ্ছে। এরপরে দেখুন বন্ধুরা, ওই সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে শক্তি সঞ্চয় করবে। শক্তি সঞ্চয় করে 23 তারিখে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 24শে নভেম্বর সোমবার নাগাদ সেটা আরও শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। দেখতে পাচ্ছেন গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে এটা অবস্থান করবে 24শে নভেম্বর। এরপরে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে আরও এগোবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি 25 নভেম্বর মঙ্গলবার নাগাদ এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এরপরই কিন্তু ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে গোটা বঙ্গোপসাগর জুড়ে, বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ব্যাপক ঝড় বৃষ্টি চলবে। এরপরে 26 নভেম্বর বুধবার আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, ঘূর্ণিঝড় সেনিয়ার, এবং তারপরে আস্তে আস্তে কিন্তু এটা উত্তর দিকে এগোবে। উত্তর দিকে কিছুটা এগোনোর পরে এটা যখন মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে আসবে, এখান থেকে কিন্তু এটা বাঁক নিতে পারে। যদি বাঁক নেয় তাহলে কিন্তু এটা উত্তর দিকে এগিয়ে গিয়ে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলে আঘাত হানতে পারে, অথবা যদি একটু পশ্চিম দিকে ঘেঁষে আঘাত হানে তাহলে কিন্তু ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলেও আঘাত হানতে পারে। ঠিক আছে, যদি এটা সরাসরি উত্তর দিকেই সরে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং ওড়িশার ক্ষেত্রে বিপদ রয়েছে। ঠিক আছে, আর যদি এটা উত্তর উত্তর পূর্ব দিকে এগোয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলেও আঘাত হানতে পারে। তো নিম্নচাপ তৈরি হওয়ার পর কিন্তু আরও বেশ কিছু আপডেট পাওয়া যাবে যে এটা কোথায় আঘাত হানছে এবং সরাসরি এর গতিপথ পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না আগামীতে কিন্তু পরিষ্কার হয়ে যাবে নিম্নচাপ তৈরির পরে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব ঘূর্ণিঝড় সেনিয়ারের গতিবেগ কেমন কি থাকছে। তো দেখতে পাচ্ছেন 27শে নভেম্বর বৃহস্পতিবার যখন ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে তখন কিন্তু এটা উত্তর দিকে গতিবেগ থাকছে 92 কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিম দিকে গতিবেগ থাকছে 95 কিলোমিটার প্রতি ঘন্টা, দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি 98 কিলোমিটার, 97 কিলোমিটার প্রতি ঘন্টা এবং পূর্ব দিকে গতিবেগ 100, তারপরে দেখতে পাচ্ছি 102, 103, 101 এরকম গতিবেগ থাকছে পূর্ব দিকে। সবচেয়ে বেশি গতিবেগ কিন্তু পূর্ব দিকেই থাকছে, ঠিক আছে। এবং পশ্চিমবঙ্গ উপকূলের ছবিটা আপনাদেরকে দেখাবো। পশ্চিমবঙ্গ উপকূলে 59 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 57 এরকম গতিবেগ থাকছে পূর্ব মেদিনীপুরের দিকে। পশ্চিম মেদিনীপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। দক্ষিণ 24 পরগনার দিকে আমরা দেখতে পাচ্ছি 49 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। তো এটা এখন দেখাচ্ছে, আগামীতে কিন্তু পরিবর্তন হতেও পারে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় সেনিয়ারের প্রভাবে বাংলায় কবে থেকে বৃষ্টিপাত হবে, কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত থাকবে, পরপর আপনাদেরকে দেখাবো। তো 26 তারিখ থেকে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে যাবে বাংলার মধ্যে, বিশেষ করে দক্ষিণবঙ্গে। এবং বৃহস্পতিবার 27 নভেম্বর আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোই বৃষ্টিপাত শুরু হবে সন্ধ্যার পর থেকে, ঠিক আছে। কলকাতা, হাওড়ার দিকেও হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে, একটু জুম করে আপনাদেরকে দেখাই। এরপরে দেখুন বন্ধুরা, রাতের দিকে মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি ভালো রকম বৃষ্টিপাত থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোই। এরপরে শুক্রবার 28 নভেম্বর ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়ার কিছু অংশে, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে, ঝাড়গ্রামের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ভোর 5টার দিকে নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া এই জেলাগুলোই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে। এবং বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, এছাড়া পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার 28শে নভেম্বর দিনভর কিন্তু বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, ঠিক আছে। এবং দুপুরের পর থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে। তবে আমরা দেখতে পাচ্ছি এই সময় উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপরে 29 নভেম্বর শনিবার আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার জেলাগুলোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। বাকি জেলাগুলোয় কিন্তু বিকালের পর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে, ঠিক আছে। তারপরে 30 তারিখ রবিবার আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত বন্ধ হয়ে যাবে পশ্চিমবঙ্গ থেকে। তবে ওড়িশা, অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাত জারি থাকবে, ঠিক আছে।